থমথমে অবস্থা বিরাজ করছে পুরোনো পল্টনে, সেখানে কিন্তু পুলিশ ফায়ার করছে, বিএনপি নেতাকর্মীদের একদিকে ইট পাটকেল নিক্ষেপ করছেন। আপনারা দেখতে পাচ্ছেন আমরা কিন্তু এশিয়া ব্যাংকের সামনে। এই মুহূর্তে কিন্তু বিএনপির মহাসচিব কিন্তু বায়তুল মোকাররম মসজিদ থেকে বের হয়েছেন এবং আপনারা দেখতে পাচ্ছেন এর নেতাকর্মী কিন্তু মহাসচিব কিন্তু বায়তুল মোকাররম থেকে এই মুহূর্তে বের হয়েছেন। তাকে কিন্তু তাদের নেতাকর্মীরা স্লোগান দিয়ে এই মুহূর্তে এই মুহূর্তে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন বিএনপি বায়তুল মোকাররমের দক্ষিণ গেটে কিন্তু বিএনপির একটি গায়েবী জানাজা ছিল, সেখানে কিন্তু থমথমে অবস্থা বিরাজ করছে। এই মুহূর্তে মির্জা ফখরুল ইসলাম আলমগীর সহ নেতাকর্মীরা কিন্তু এই মুহূর্তে বের হয়ে গেছেন। আমরা আপনাদের দেখাচ্ছি এখানে কিন্তু পুলিশ সকাল থেকে শত শত অবস্থানে রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন পুলিশ কিন্তু সামনের দিকে এগিয়ে যাচ্ছেন এবং এই মুহূর্তে বিএনপি নেতাকর্মীরা কিন্তু স্লোগান দিয়ে তাদের মহাসচিবকে কিন্তু এই মুহূর্তে তারা নিয়ে গেছেন পল্টন যে মোড় রয়েছে সেদিকে। আমরা কিন্তু এখনো বায়তুল মোকাররমের উত্তর যে গেট আছে সেখানে। কি অবস্থা, কি
দক্ষিণ পাশ।
বিএনপি এই মুহূর্তে দাঁড়িয়ে আছে আমরা বায়তুল মোকাররমের উত্তর গেটে আপনারা দেখতে পাচ্ছেন সেখানে কিন্তু কোনো বিএনপির নেতা কর্মীকে কিন্তু এখানে বায়তুল মোকাররমের ভিতরে ঢুকতে দিচ্ছে না। এখানে কিন্তু থমথমে অবস্থা বিরাজ করছে। এখানে কিন্তু বিএনপির কোনো নেতা কর্মীকে চাইলে তাকে দাঁড়িয়ে তাদের তাদের গ্রেপ্তার করে।
ওই যে লোকটারে গ্রেপ্তার করছে।